ইংরেজিতে প্রশ্ন নানাভাবে করা হয়, যেমন Yes/No Questions, মানে এই ধরনের প্রশ্ন করলে এর উত্তর আসে হ্যাঁ বা নাতে। যেমন, তুমি কি তাকে চেনো? Do you know him? Do you know him? এর উত্তরে আমরা বলতে পারি, হ্যাঁ, আমি তাকে চিনি। Yes, I know him. Yes, I know him. বা না, আমি তাকে চিনি না। No, I don't know him. No, I don't know him. তাই এদেরকে বলা হয় Yes/No Questions, যেহেতু এই প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে আসে। Yes/No Questions সাধারণত অক্সিলারি বা Helping Verb দিয়ে শুরু হয়। এখানে আমরা ডু দিয়ে শুরু করেছি। Helping Verb বলতে বোঝায় am, is, are, was, were, have, has, had, do, does, did ইত্যাদি। Helping Verb নিয়ে অনেকগুলি ক্লাস দেওয়া আছে, দেখে নিতে পারেন। খুব সহজে শেখানো আছে, যা একবার দেখলেই শিখে যাবেন। এবার দেখা যাক Yes/No Questions-এর structure. Auxiliary verb plus subject plus main verb plus rest of the sentence. মানে প্রথমে আপনাকে অক্সিলারি ভার্বকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্ব বসবে, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসাতে হবে। এখানে সবসময় সাবজেক্টের আগে Helping Verb-কে বসাতে হবে। যেমন, তুমি কি তাকে চেনো? Do you know him? Do you know him? এখানে ডু হলো অক্সিলারি ভার্ব, you হলো সাবজেক্ট, নো হলো মেন ভার্ব। আর একটা উদাহরণ দেখা যাক। সে কি স্কুলে যায়? Does he go to school? Does he go to school? এখানে ডাজ হলো অক্সিলারি ভার্ব, হি হলো সাবজেক্ট, গো হলো মেন ভার্ব, তারপর বাক্যের অন্যান্য অংশ বসেছে। এই প্রশ্নের উত্তর আমরা হ্যাঁ বা নাতে দিতে পারি। যেমন, না, সে স্কুলে যায় না। No, he does not go to school. No, he does not go to school. আবার হ্যাঁ, সে স্কুলে যায়। Yes, he goes to school. Yes, he goes to school. আর একটা উদাহরণ শেখা যাক। তুমি কি আজ স্কুলে ছিলে? Were you at school today? Were you at school today? এই প্রশ্নগুলির উত্তর আপনি হ্যাঁ বা নাতে দিতে পারেন। আশা করি আমি আপনাকে Yes/No Questions শেখাতে পেরেছি। এবার আমরা শিখব WH-Questions। আরও বিশদ তথ্য পেতে WH-Questions-কে ব্যবহার করা হয়, যেমন কে, কি, কোথায়, কখন, কেন, কোনটি, কিভাবে, এইসব দিয়ে প্রশ্ন শুরু করা হয়। মানে WH-Question শুরু হয় who, what, where, when, why, which and how ইত্যাদি দিয়ে। এখানে হ্যাঁ বা নাতে উত্তর দিলে হবে না। যেমন, তুমি কোথায় যাচ্ছ? Where are you going?
Where are you going? এর উত্তর হ্যাঁ বা না দিয়ে বললে হবে না, তুমি যেখানে যাচ্ছ সেই জায়গার নাম বলতে হবে। এখানে স্ট্রাকচারটা হবে এইরকম: WH word plus auxiliary verb plus subject plus main verb plus rest of the sentence. মানে প্রথমে WH ওয়ার্ডকে বসাতে হবে, তারপর অক্সিলারি ভার্ব বসবে, তারপর সাবজেক্টকে বসাতে হবে, তারপর মেন ভার্ব বসবে, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসাতে হবে। যেমন আমরা উদাহরণটিতে দেখলাম, তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার হলো WH word, আর হলো অক্সিলারি ভার্ব, you হলো সাবজেক্ট, গোয়িং হলো মেন ভার্ব। আশা করি এটা বোঝাতে পেরেছি। এবার আর একটা প্রশ্ন শেখা যাক। তুমি কখন স্কুলে যাবে? When will you go to school? When will you go to school? এবার দেখা যাক প্রশ্নটি কিভাবে তৈরি হলো। এখানে প্রথমে WH word হোয়েনকে বসানো হলো, তারপর অক্সিলারি ভার্ব উইলকে বসানো হলো, তারপর সাবজেক্ট ইউকে বসানো হলো, তারপর মেন ভার্ব গো বসলো, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসানো হলো। তাহলে আপনাকে মনে রাখতে হবে এই স্ট্রাকচারটা: WH word plus auxiliary verb plus subject plus main verb plus rest of the sentence. এটা মনে রাখলে আপনি যে কোনো WH word question তৈরি করতে পারবেন এবং আপনার তৈরি করা প্রশ্ন ভুল হবে না। চলুন পরের উদাহরণটা দেখি। তুমি কি খাচ্ছ? What are you eating? What are you eating? এখানে হোয়াট হলো WH word, আর হলো অক্সিলারি ভার্ব, you হলো সাবজেক্ট, ইট হলো মেন ভার্ব। আশা করি WH word দিয়ে কিভাবে প্রশ্ন তৈরি করতে হয় সেটা শেখাতে পেরেছি। এটা কয়েকবার অভ্যাস করুন, তাহলেই আপনি শিখে যাবেন। এটা খুব সহজ, একবার শিখে গেলে আর কোনোদিন ভুল হবে না। এবার আমরা শিখব question with do and does. যখন কোনো প্রশ্ন সিম্পল প্রেজেন্ট টেন্সে জিজ্ঞাসা করা হয় তখন ডু বা ডাজকে ব্যবহার করা হয়। এই ক্ষেত্রে স্ট্রাকচার হয় এইরকম: প্রথমে সাবজেক্ট অনুসারে ডু অথবা ডাজকে বসানো হয়, তারপর সাবজেক্ট বসে, তারপর মেন ভার্বকে বসাতে হয়, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসাতে হয়। যেমন, তুমি কি ইংরেজি শেখো? Do you learn English? Do you learn English? যেহেতু এই প্রশ্নে ইউ হলো সাবজেক্ট, তাই ডু দিয়ে প্রশ্নটি শুরু হলো। এখানে আমাদের মনে রাখতে হবে বাক্যের সাবজেক্ট যদি you, we, দে হয় তাহলে ডু দিয়ে প্রশ্ন করতে হয়, তবে এটা যদি সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। যদি আপনার টেন্স নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আপনি আমাদের টেন্সের ভিডিওটি দেখতে পারেন, খুব সহজে টেন্স শেখানো আছে, একবার দেখলেই শিখে যাবেন। যাই হোক, চলুন পরের প্রশ্নটা শেখা যাক। সে কি প্রতিদিন পড়াশোনা করে? Does he study everyday? Does he study everyday?
এই প্রশ্নের সাবজেক্ট হলো হি, তাই এটা ডাজ দিয়ে শুরু করতে হবে, কারণ সিম্পল প্রেজেন্ট টেন্সের নিয়ম হলো বাক্যের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, মানে হি, সি, ইট ইত্যাদি হয়, তাহলে ডাজকে ব্যবহার করতে হবে। এবার দেখে নেওয়া যাক স্ট্রাকচারটা। Does plus subject plus main verb plus rest of the sentence. মানে প্রথমে আমরা সাবজেক্ট অনুসারে ডাজকে বসালাম, তারপর সাবজেক্ট বসলো, তারপর মেন ভার্বকে বসানো হলো, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসানো হলো। আর একটা উদাহরণ দেখা যাক। তারা কি সিনেমা দেখতে যায়? Do they go to the movies? Do they go to the movies? এখানে আমাদের মনে রাখতে হবে ডুকে ব্যবহার করা হয় you, we, দে এই সমস্ত সাবজেক্টের সাথে, আর ডাজকে ব্যবহার করা হয় হি, সি, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে। আশা করি এটা আমি বোঝাতে পেরেছি। এবার আমরা শিখব question with am is are. যখন কোনো প্রশ্ন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা হয় তখন অ্যাম is আরকে ব্যবহার করা হয়। যেমন, তুমি কি পড়ছো? Are you reading? Are you reading? Am is are দিয়ে প্রশ্ন করলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে এর স্ট্রাকচার হবে এই রকম: am is are plus subject plus verb, তার সাথে আইএনজিকে যোগ করতে হবে, plus rest of the sentence. মানে সাবজেক্ট অনুসারে প্রথমে অ্যাম, is অথবা আরকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর ভার্বের সাথে আইএনজিকে যোগ করতে হবে, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসাতে হবে। আমি আগেই বলেছি যদি টেন্স নিয়ে কোনো সমস্যা হয় তাহলে আপনি একবার আমাদের টেন্সের ভিডিওটি দেখে নিতে পারেন। আরও কয়েকটা প্রশ্ন দেখা যাক। সে কি খাচ্ছে? Is he eating? Is he eating? এখানে হি হলো সাবজেক্ট, তাই আমরা ইজকে প্রথমে বসালাম, তারপর হি বসলো এবং ভার্বের সাথে আইএনজিকে যোগ করা হলো। এখানে ইট হলো ভার্ব, তার সাথে আইএনজিকে যোগ করা হলো। আমি কি ঠিক আছি? Am I okay? Am I okay? তবে এই প্রশ্নগুলির উত্তর আমরা হ্যাঁ বা নাতে দিতে পারি। এখানে মনে রাখতে হবে ইজকে ব্যবহার করা হয় সিঙ্গুলার সাবজেক্ট, মানে হি, সি, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে। আরকে ব্যবহার করা হয় উই, দে এবং ইউ এর সাথে। অ্যামকে ব্যবহার করা হয় শুধুমাত্র আই এর সাথে। এবার আমরা শিখব question with have and has. Present perfect টেন্সে প্রশ্ন করতে হ্যাভ হ্যাজকে ব্যবহার করা হয়। Structure: have has plus subject plus ভার্বের third form plus rest of the sentence. মানে সাবজেক্ট অনুসারে প্রথমে আমাদেরকে হ্যাভ হ্যাজকে ব্যবহার করতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর ভার্বের থার্ড ফর্মকে বসাতে হবে, তারপর বাক্যের অন্যান্য অংশ থাকলে সেটা বসাতে হবে। যেমন, তুমি কি কাজ শেষ করেছো?
Have you finished the work? Have you finished the work? এখানে ইউ হলো সাবজেক্ট, তাই আমরা বাক্যের প্রথমে হ্যাভকে বসিয়েছি, তারপর ভার্বের থার্ড ফর্মকে বসানো হলো, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসানো হলো। আশা করি আমি এটা আপনাকে বোঝাতে পেরেছি। পরের প্রশ্নটা শেখা যাক। সে কি কখনো এই জায়গায় গেছে? Has he ever been to this place? Has he ever been to this place? এখানে হি হলো সাবজেক্ট, তাই প্রশ্ন করতে হ্যাজকে প্রথমে বসালাম, তারপর হি সাবজেক্ট হিসাবে নিজে বসলো, তারপর আমরা ভার্বকে বসালাম, তারপর বাক্যের অন্যান্য অংশকে বসালাম। এখানে মনে রাখতে হবে হ্যাভকে ব্যবহার করা হয় প্লুরাল সাবজেক্ট এবং ইউ এর সাথে, হ্যাজকে ব্যবহার করা হয় সিঙ্গুলার সাবজেক্ট মানে হি, সি, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে। এবার আমরা শিখব question in the future tense, মানে ফিউচার টেন্সে কিভাবে প্রশ্ন করা হয়। ফিউচার টেন্সে কোয়েশ্চেন করতে উইলকে কমনলি ব্যবহার করা হয় এবং স্ট্রাকচার হয় এই রকম: will plus subject plus main verb plus rest of the sentence। মানে প্রথমে উইলকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্ব বসবে, তারপর বাক্যের অন্যান্য অংশ থাকলে সেটা বসবে। ফর এক্সাম্পল, তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? Will you come tomorrow? তারা কি খেলতে যাবে? Will they go to play? Will they go to play? এখানে মনে রাখতে হবে উইল হলো অক্সিলারি ভার্ব। আশা করি ফিউচার টেন্সে কিভাবে প্রশ্ন করতে হয় সেটা আপনাকে শেখাতে পেরেছি। এবার আমরা শিখব Tag Questions. ট্যাগ কোয়েশ্চেনকে ব্যবহার করা হয় তথ্য নিশ্চিত করতে। এখানে বাক্যটি একটি স্টেটমেন্ট হিসাবে শুরু হয় এবং একটি ট্যাগ প্রশ্ন দিয়ে শেষ হয় এবং স্ট্রাকচারটা হয় এই রকম: statement plus auxiliary verb plus not plus subject. For example, তুমি কাজ শেষ করেছো, তাই না? You have finished the work, haven't you? You have finished the work, haven't you? এখানে you have finished the work এটা হলো একটা স্টেটমেন্ট, হ্যাভেন্ট you এটা হলো ট্যাগ কোয়েশ্চেন। আর একটা উদাহরণ দেখা যাক। সে স্কুলে যায়, তাই না? He goes to school, doesn't he? He goes to school, doesn't he? He goes to school এটা হলো স্টেটমেন্ট, ডাজন্ট he এটা হলো ট্যাগ কোয়েশ্চেন। আশা করি আমি আপনাকে কিভাবে ইংরেজিতে প্রশ্ন করতে হয় সেগুলি শেখাতে পেরেছি।